আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহমিনা। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই ইজি কয়েকটা পিঠার ডিজাইন। এই পিঠাটাকে অনেকেই বলে চিরুনি পিঠা, আবার অনেকেই বলে নকশি পিঠা। আমরা অনেকেই আছি যারা খেজুর কাটা দিয়ে কঠিন নকশি পিঠার ডিজাইন তুলতে পারি না, তাদের জন্য চিরুনি দিয়ে এইরকম ইজি কয়েকটা ডিজাইন তৈরি করে নকশি পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ হবে। চলুন তাহলে আজকে আপনাদের সাথে খুবই ইজি ওয়েতে এই রেসিপিটা শেয়ার করব। তার জন্য আমি প্রথমে একটি পাতিলে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ পানি, আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। পানিটা ফুটে গেলে অ্যাড করে দেব দু কাপ পরিমাণ চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের ভেজা চালের গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তারপর চুলাটা একদম লো হিটে রেখে এটাকে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এখন একটি কাঠির সাহায্যে পানির সাথে খুব ভালোভাবে চালের গুঁড়োটা মিশিয়ে নেব। একটু মিশিয়ে নিয়ে তারপর এটাকে চুলা বন্ধ করে আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তারপর আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিয়ে খুব সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন সেই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে আমি পিঠাগুলো তৈরি করব। শুরুতেই আমি অল্প একটু ডো নিয়ে নিয়েছি এবং হাতের সাহায্যে খুব সুন্দর একটা রাউন্ড শেপ করে নিয়েছি। তারপর দুটি চিরুনি নিয়ে নিয়েছি এবং চিরুনির গায়ে আমি অল্প তেল মেখে নিচ্ছি। চিরুনির গায়ে তেল মেখে না নিলে পিঠাগুলো যখন আপনি তৈরি করবেন সেই পিঠাগুলো চিরুনির গায়ে লেগে যেতে পারে। এখন একটা চিরুনির উপরে আমি সেই ডোটা রেখে আরেকটা চিরুনি দিয়ে জাস্ট এইরকম সমান্তরালভাবে টেনে নিয়ে আসব। দেখুন খুব কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউ চাইলেই কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। এখন আমি দ্বিতীয় ডিজাইনটি দেখাচ্ছি। একইভাবে আমি একটা গোল তৈরি করে নিয়েছি, তারপর একটু এটাকে কোনা করে নিয়েছি। আপনারা যারা মেরা পিঠা তৈরি করতে পারেন তারা কিন্তু এই ডিজাইনগুলোর সাথে খুবই পরিচিত। মেরা পিঠার মতো এরকম একটু কোনা বের করে নিয়েছি। তারপর আবার একইভাবে চিরুনির একটা চিরুনির উপর রেখে আরেকটা চিরুনি দিয়ে টান দিতেই কিন্তু দেখুন এখন একটা শামুকের ডিজাইন তৈরি হয়ে গেল। আপনারা যারা খেজুরের কাঁটা দিয়ে খুব কঠিন কঠিন ডিজাইন তুলতে না পারেন তারা কিন্তু এইভাবে সহজভাবে দুটি চিরুনির সাহায্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন। তারপর আমি আরেকটু ডো নিয়ে নিয়েছি এবং এটাকে প্রায় দুই ইঞ্চির মতো লম্বা করে নিয়েছি। এখন একটি চিরুনির উপর আমি এই ডোটাকে এভাবে স্প্রেড করে দেব। এই ডিজাইনগুলো আসলে মুখে বলে বোঝানো যাবে না, আপনারা দেখে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডিজাইনগুলো আমি কিভাবে তৈরি করছি। এখন আরেকটা চিরুনির সাহায্যে একটা টান দিয়ে নেব, তারপর পিঠাটা উঠিয়ে নেব। এই ডিজাইনটা আমার সবচেয়ে ফেভারিট একটা ডিজাইন। এই ডিজাইনটা খুবই আমার ভালো লাগে, দেখতে যতটা সুন্দর এই ডিজাইনটা কিন্তু যখন ভাজা হয় অনেক ক্রিস্পি হয় এই ডিজাইনের পিঠাটা।
আমি আরও কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। আমি তারপর দেখাচ্ছি পরবর্তী ডিজাইন। এখন আমি হাতের সাহায্যে সেম যেই মেড়া পিঠা তৈরি করার সময় দুই দিকেই কোনা করে যেই ডিজাইনটা তৈরি করা হয় ওই রকম দুই সাইডেই একটু কোনা করে নিচ্ছি। তারপর চিরুনি দুটো নিয়ে নিচ্ছি। এখন একটা চিরুনির উপর আমি এটা একটু কোনা করে রাখবো, তারপর আরেকটা চিরুনি দিয়ে অর্ধেক সেই ডোটার অর্ধেকটা টেনে নেব। এখন আবার অর্ধেকটা টেনে নেব। এভাবে দুইভাবে টেনে নিয়ে ডিজাইনটা তৈরি করে নেব। দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। আর এই ডিজাইনটা সবচেয়ে ইজি ডিজাইন। প্রথমে একটা রাউন্ড তৈরি করে নিতে হবে। তারপর সেই ডোটাকে চিরুনির উপর এইভাবে গোল করে রাখতে হবে এবং আরেকটা চিরুনি দিয়ে জাস্ট এটাকে চ্যাপটা করে দিতে হবে। এখন হাতে নিয়ে ডিজাইনটা তৈরি করে নেব। একটা সাইড এভাবে দিয়ে আরেকটা সাইড উল্টে দিব, তাহলেই হয়ে যাবে একটা সুন্দর পাতা ডিজাইন। দেখুন পাতাটা কত সুন্দর লাগছে। এই ডিজাইনের আরও কিছু পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো সর্বশেষ ডিজাইন। তার জন্য আমি এখানে বেশ কিছুটা ডো নিয়ে নিয়েছি। আর এখন এই ডোটাকে প্রায় এক ইঞ্চি পরিমাণ লম্বা করে নিয়েছি। এখন সেই লম্বাটাকে আমি এরকম একটু চ্যাপটা করে নিচ্ছি, একটু ওভালের মতো তৈরি করে। এখন আমি এই ডোটার দুই সাইডে এরকম চিরুনি দিয়ে দাগ কেটে নেব। দুই সাইডে দাগ কাটা হয়ে গেলে আমি হাতের সাহায্যে ডিজাইনটা তৈরি করব। একটু দেখে বুঝে নিতে হবে ডিজাইনটা কিভাবে তৈরি করছি।
গ্যাসের মধ্যে আবার তেল খাই আবার গ্যাসের মধ্যে রাখি সব করস না।
পেছন সাইডটা যতটুকু পারবেন এভাবে টেনে টেনে লম্বা করে নেবেন, তাহলে পিঠাটা দেখতে অনেক সুন্দর হবে। এখন এভাবে রাউন্ড করে পিঠার পিঠাটার পেছনে লাগিয়ে দিতে হবে। এই ডিজাইনটা খুব সুন্দর লাগে দেখতে। আমি সবগুলো ডিজাইন তৈরি করে নিয়েছি। এখন আমি গুড়ের শিরাটা তৈরি করব। তার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ গুড় নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। তারপর দুটি তেজপাতা দিয়ে দিয়েছি। যারা মৌরি পছন্দ করেন এক্ষেত্রে অল্প একটু মৌরি দিতে পারেন। তারপর জাল করে শিরাটা তৈরি করে নেব। আর একটু ঘন করতে হবে শিরাটা। এই পিঠাগুলোর জন্য চেষ্টা করবেন এক তারের শিরা তৈরি করার জন্য। দেখুন আমার শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, আর এটা যখন ঠান্ডা হবে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তাই আমি এই মুহূর্তে শিরাটাকে চুলা বন্ধ করে রেখে দেব।
এখন অপর চুলায় পিঠাগুলো ভেজে নেব। আর এই পিঠাগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আর চুলার জালটা একদম মিডিয়াম টু লো কিংবা লোয়ের চেয়ে একটু বেশি রেখে একদম আস্তে ধীরে পিঠাগুলো ভাজতে হবে। জাল অনেক বাড়িয়ে দিয়ে তাড়াহুড়ো করে পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ক্রিস্পি হবে না আর দ্রুত কালার চলে আসবে। আর নকশি পিঠা কিন্তু সবসময় দুইবার ভেজে নিয়ে তারপর গুড়ের শিরায় দিতে হয়। আমার কাছে সময় ছিল না, তাই আমি একবারই ভেজে নিয়েছি, ভেজে নিয়ে গুড়ের শিরায় দিয়ে দিয়েছি। প্রথমে হালকা করে ভেজে তারপর আরেকবার ডিপ করে ভেজে গুড়ের শিরায় দিলে এগুলো দীর্ঘদিন পর্যন্ত ক্রিস্পি থাকবে। আর আপনারা যারা সংরক্ষণ করতে চাইছেন আরও বেশি দিন, তারা কিন্তু হালকা করে একবার ভেজে, মানে বাদামি কালারটা যেন না হয়, বাদামি কালারের আগেই পিঠাগুলো তুলে তখন এয়ারটাইট বক্সে আপনারা সংরক্ষণ করবেন। আর যখন মন চাইবে খেতে তখন কিন্তু আরেকবার ভেজে নিয়ে গুড়ের শিরার মধ্যে দিয়ে খেতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কতটা জুসি ছিল। আর আরেকটা টিপস, আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো চিনির শিরাতেও দিতে পারবেন। কালারটা সুন্দর দেখানোর জন্য আমি গুড়ের শিরায় দিয়েছি। দেখুন, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু পিঠাগুলো ভেঙে যাচ্ছে। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো এরকম রেসিপি দেখার জন্য। আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।